ঘুম থেকে উঠেই ভাবি কি টিফিন করে দেবো আর কোন টিফিনটা করে দিলে যখন বাড়িতে আসবে ছেলে তখন টিফিন বক্সটা খুলে দেখবো পুরো ফাঁকা, আর সেই ফাঁকা দেখে আমার মনটা পুরো শান্ত হয়ে যাবে। তো রাতে আমি জিজ্ঞাসা করছিলাম আমার ছেলেকে যে বাবা কালকে সকালবেলায় আমি তোমাকে কী টিফিন দিব, তো বলে রেখে দিয়েছিল কালকে দুটো চিকেন রোল বানিয়ে দেবে, একটা আমার জন্য একটা আমার বন্ধুর জন্য। তো রাতেই আমি কিছুটা জোগাড় করে রেখে দিয়েছিলাম, যেহেতু সকালবেলায় এত কিছু জোগাড় করে যদি বানাতে যাই তাহলে কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যায়, মানে টোটো দাদু চলে আসে সাড়ে আটটার সময়, তারপরে যদি রেডি না হয় আমাকে আবার ছুটতে হয় রাস্তার ধারে টোটো টোটো করতে করতে ওয়েট করতে হয়, তারপর দেরি হয়ে যায়। তো সেই জন্যই আমি রাতে কিছুটা জোগাড় করে রেখে দিয়েছিলাম। আর দুটো তো দিয়ে দিয়েছি বক্সের মধ্যে, আর একটা ওকে দিলাম যে খেয়ে যাও। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, এখনও খাওয়া কমপ্লিট হয়নি, তার মধ্যেই টোটো দাদু এসে হাজির।
ও একদম তো ছোট, ওটাতে দে, ওটাতে দে, ঝুলা।
তো ভাবলাম যে বাটা মাছ নিব, বাটা মাছের সর্ষা পোস্ত করবো। তারপরে কাকুর কাছে দেখছি একদম পুরো ছোটো ছোটো বাটা মাছ ছিল। তো বাটা মাছ নিলে তো হবে না, আবার কাটতে হবে। কাটতে আমি পারি, কিন্তু ছাই হলে ভালো হয়। কিন্তু এখন টাউনের বাজার, এখন তো সব গ্যাসে রান্না করে, আর সেই ছাইগুলো আর দেখা যায় না আগের মতো। তো সেই জন্য আমরা একটা কাতলা মাছ নিয়েছি। এবার তিনজন মানুষ অত বড় মাছ নিয়ে কী করব? তো বললাম যে একটা ওজন করুন, ওজন করে হাফ আমাদের দিন, হাফ আপনি কোথাও বিক্রি করে দেবেন। দিয়ে বললো যে ঠিক আছে, তো সেটাই নিলাম। তারপরে যে চলে আসলাম বরের জন্য এই যে আমলা জুস করতে। সকালবেলায় খালি পেটে ও এটাই খায়, তো আমিও খেতাম। তো খেতে খেতে দেখছি আমার হেয়ারটা আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাচ্ছিলো, তো সেই ভয়ে আমি আর খাই না। তো বরকে দিলাম জুস, আর আমি এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লাল চা খেয়ে নিলাম। কারণ আমি যে বসে একটু চা খাবো, আমার বর কিন্তু দেখতে পারে না আমার বসা একদমই। সকালবেলায় বাসি কাজ মাজ পড়ে থাকে, তো সেই জন্য একটু বসে যে আমি চা খাবো সেটাও হয় না। আর বকে, ঘাট ঘরটা তুমি ঝাড় দিয়ে বসো, এই এটা করো সেটা করো, আমার চা ঠান্ডা হয়ে যায় তারপরে আমি খাই। ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, এখন কাজকামগুলো করতে হবে। আর বড় হচ্ছে আজকে উঠোনগুলো আমার আমার সব ধুয়ে দিল। তো মাঝে মধ্যে ও ধুয়ে দেয়, আমার অনেকটাই হেল্প হয়। আর বললো যে ডিম সেদ্ধ করো, তো আমরা জুস খাই, তারপরে ডিম খাই, ডিম টিম খেয়ে চলে যাই ও কোথায় জিম করতে। তো আজকে তো সোমবার, আজকে জিমে যাবে না, আজকে ও যাবে ও তোমার জল ঢালতে। ও থুড়ি, আমি বলছিলাম না যে আমলা জুসটা দিয়ে দিলাম, ও খেয়েছে না, আজকে সোমবার তো ও তো খাবে না, না খেয়ে জল টল ঢেলে তারপরে ও খায়। আর আমার বরকে বলি যে সোমবার অন্তত তুমি জল ঢালো ঠিক আছে, কিন্তু আজকের দিনটা তুমি নিরামিষ খাবো, কিছুতেই মানে না। বলে যে ঠাকুর কি বলেছে নাকি যে আমার নিরামিষ খাও, জল তো ঢালা হয়ে গেছে, এরপরে তো আমি খেতে পারবো। তো এরকম ওর বুদ্ধি, সেই জন্য বলে ডিমটা সেদ্ধ করে রাখো, আমি জল টল ঢেলে এসে ডিম খাবো। আর সকালবেলায় ওটাই ও খেয়ে থাকে, ডিম সেদ্ধ আর জুস।
ধুয়ে দিয়েছে, আর অল্প করে ভেজানো আছে, তো আজকে আর কাচবো না। এখন আমি স্নান করে নেবো, স্নান করে ঠাকুরকে পুজোটা দিয়ে দেবো।
তারপরে একটু চা খাবো। সকালবেলায় চা খেতে গিয়ে চা করেছি অনেকক্ষণ আগে, প্রায় আধা ঘন্টা পরে চা খেতে বসে একদম পুরো জল। আর ঠান্ডা ঠান্ডা চা ভালো লাগে তাই না, চা গরমে ভালো লাগে। তো চলো আমি এখন স্নানটা করে পুজো দিয়ে দিই। তারপরে মাছ টাছ কিচ্ছু দেওয়া হয়নি, সবজিও কাটা হয়নি। জেল তো কয়েকদিন ওই ঘরে বাঁধা ছিল, এই ঘরটায়। তো ওর বাবা না কালকে এইখানে বেঁধেছে, এই যে এইখানটায় এখানে বেঁধেছে অ্যাঞ্জেলকে। আর আমার জবা ফুল গাছের মাথার দিকে আছে, নিচের ওই সাইডের একটা ফুলও নাই। আর আমার ছেলে হচ্ছে স্কুলে গেছে। আমার ছেলে বাড়িতে থাকলে বলতাম যে ওপরের ফুলগুলো পেরে দে, কিন্তু এই হচ্ছে সমস্যা, ফুল থাকে না, ফুল চুরি হয়ে যায় অ্যাঞ্জেল দূরে থাকলে। তো অ্যাঞ্জেলকে আবার ওইখানে দিয়ে দেবো, তাহলে ফুলগুলো পাওয়া যাবে। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল তুই ওই জবা ফুল গাছের ওখানে থাকতিস, ফুলগুলো ছিল, তো তোকে সরিয়ে দিয়েছে আর ফুলগুলো নাই। রোদ ভালো লাগছে না তোর? তোর রোদ ভালো লাগছে না?
আর এখন তো হালকা হালকা শীত পড়েই যাচ্ছে, তো সেই জন্য সাদা ফুলের ডালগুলো আমি ছেঁটে দিয়েছি। আর সাদা ফুলের ডালগুলো আমি ছেঁটে দিয়েছি বলেই কিন্তু এখন জবা ফুলের গাছটা একটু জায়গা পেয়েছে বলে এখন ফুল ফুটতে আবার শুরু করে দিয়েছে। তো গাছ ভর্তি ফুল থাকে। আর আমার ছেলে বাড়িতে থাকলে ও কী করে বলো তো, টিনের উপরে উঠে সব ফুলগুলো পেরে মা সিদ্ধেশ্বরীর মন্দিরে গিয়ে ও দিয়ে আসে। তো সেটা দেখে বুকটা পুরো ভরে যায় যে না, ঠাকুরের প্রতি ওর একটা ভক্তি শ্রদ্ধা আছে। আর আমি বলি যে ফুল দিয়ে আসো, আর ফুল শুধু দিলে হবে না, বলে কি না ঠাকুর খাবে না, ও কিন্তু প্যারা ধূপকাঠি সব কিছু কিনে দিয়ে আসে। আর আমাদের দোকানের পাশেই তো মন্দির, তো সেই জন্য আবার দাদু কি করে, দাদু মানে ওই পুরোহিত দাদু আমার শ্বশুরের কাছে প্রসাদ আবার দিয়ে দেয়, তো সেই প্রসাদ আমরা খাই। তো রান্না তো এখনও হয়নি, খিদেও পেয়ে গেছে। প্রতিটা দিন কি করি আমি বলো তো, পুজো দেওয়ার পরে আমি একটু চা খাই, কিন্তু আজকে আর চা খেতে ইচ্ছে করলো না, ভাবলাম যে একটু দুধ আর মুড়ি খেয়ে নিই, তো দুধ মুড়ি খেয়ে নিলাম।
উপরে চলে আসে। তো একটা কাকুর কাছ থেকে আজকে মাছ নিয়েছি। আর সকালবেলা আমার ছেলে টিফিন করলাম না, তো সেই জন্য যে ময়দা ময়দাগুলো সব পড়েই আছে। আর কাতলা মাছ নেওয়া হয়েছে, তুলসী পিসিকে একটু বাজারে পাঠালাম, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করবো বলে, এই যে এটা দিয়ে।
তো মাছগুলো এখন ধুয়ে নেব। আর আমাদের তিনজন মানুষের এতটা মাছ মানে নেওয়াও ভালো না, পয়সা তো লাগে তাই না। এবার তিনজন মানুষ একবেলা করে খাবো, সেই জন্য আমার বরকে বললাম যে অল্প করে নাও। আর ওই কাকুটা জোর করে বেশি দিয়ে যায়, বেশি তো যে দিতে পারবে তারই লাভ, আর যে নিবে তারই লস। আবার বাড়িতে যদি অনেক মানুষ হয় তাহলে ঠিক আছে, যে দুবেলা খাবো এত মাছ ঠিক আছে, ওই একবার করে খাওয়া। আর কাতলা মাছ দেখবে যে ভাজতে একটু সময় লাগে, একটু নরম থাকে, তো একটু ধৈর্য ধরে ভাজতে হয় অনেকটা সময় ধরে। আর রুই মাছ কিন্তু অতটা সময় লাগে না, তেলে দিলে বেশ তাড়াতাড়ি মচমচে হয়ে যায়, কিন্তু কাতলা মাছটা না একটু টাইম লাগছিলো। আর গ্যাসটাকে লো করে দিলাম, তো ভাবলাম যে বাঁধাকপিটা কেটে নিই। সকালবেলা একটা কাকু এসেছিলো, ভাবলাম যে একটা বাঁধাকপি নিই, তো চাইছে এক একটা দাম হচ্ছে তিরিশ টাকা করে। তো আমি বললাম যে বাপরে, এক একটার দাম তিরিশ টাকা, আমি কুড়ি টাকা বলেছি তাও দেয়নি। তো পিসিকে বললাম যে পিসি একটু এনে দাও না, তো পিসি আবার গেল বাজারে, দশ টাকা করে এনেছে দুটো। তো আমি একটা রান্না করলাম আর একটা হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো বর তো জল ঢেলে আসলো, এসে তারপরে আবার খাওয়া দাওয়া করলো, ডিম আর জুস। তো খেয়ে দিয়ে দেখো এখন ও বেরিয়ে গেল। তো তাড়াতাড়ি আবার রান্না করছি, এসে বলবে যে রান্না হয়নি, আর ওইটুকু না খাবার কতক্ষণ বা থাকে পেটে, তাই না?
বাবা, কালকে মাছ এই রাতে মাংস মাখাচ্ছিলাম, মাখাতে মাখাতে ওই মাংসর হাড়ে হাত কেটে গেছে।
হুম হুম। মা।
রান্না করছি কি জ্বলছে জানো,
হুম।
মাংসর হাড়ে, খাসির মাংস
ইয়ে লাগালো না?
না একটুখানি পুরো, তাই কি জ্বলছে।
ঝালও দিয়েছে, ঝালও হয়েছে।
হুম হুম হ্যাঁ, রান্না বান্না করছি তো জ্বলছে।
হ্যাঁ। হুম হুম।
তো এখনকার মতো রান্না কমপ্লিট। আর এই হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর একটু টমেটো দিয়েছিলাম। বেশি কিন্তু ট্যালটেলে ঝোল করিনি, গা মাখা করেছি। আর আমার শ্বশুরবাড়িতে না বেশি ট্যালটেলে ঝোল পছন্দ করে না, আমার বাবার বাড়িতে আবার ট্যালটেলে ঝোলটাই বেশি হয়, বেশ ভালো লাগে খেতে, আমার পাতলা ঝোল ভালো লাগে, মা করতো। আর আলু করলা ভাজলাম। কালকে আমার শ্বশুর খেতে বসে বলছে আলু করলা ভাজোনি, আবার রাতে দোকান থেকে এসে বলছে আমার গা চুলকাচ্ছে, কালকে আলু করলা ভাজো। তো আমার বর আবার রাতেই এনে রেখে দিয়েছিল, সকালবেলায় করে দিলাম, মানে দুপুরবেলায়। আর ওটা হচ্ছে দই কাতলা করবো, দু পিস কাতলা মাছ রেখে দিয়েছিলাম। তো কালকে কি হয়েছিল, আমার ছেলে গেছিলো ওর মাসির বাড়িতে, মানে আমার বোনের বাড়িতে। তো আমার বোন আবার ও কাতলা দই কাতলা করে ওকে খাইয়েছে, ওর খুব ভালো লেগেছে। তো সকালবেলা তো আমি মাছ নিলাম, তো ভাবলাম যে ছেলে তো স্কুলে গেছে, ও দই কাতলা পছন্দ করছে, তাহলে আমি দু পিস ওকে করে দিই। তো মশলা বলতে আমি টক দই, কাজু বাদাম আর পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়েই বানিয়ে দিয়েছিলাম। তো বরের খাওয়া হয়ে গেছে, তো অনেকটা ফাঁকা মানে ব্রেক দিয়ে তারপরে কিন্তু ওই যে থালটা দেখতে পেলে ওটা আমার শ্বশুরের খাবার ছিল। তো সন্ধ্যার সময় টিভিটা ঠিক করতে এসছে, মানে তোমার এক বছর থেকে দেড় বছর পর্যন্ত বন্ধই ছিল। আর এখন তো সবসময় ফোন চলে, তো সেই জন্য টিভির আর দরকার পড়ে না। তো ফোন চলে বলেই অনেকটা ক্ষতি হয়ে হয়ে যাচ্ছিলো, আমার ছেলে বেশি ফোনের প্রতি হয়ে যাচ্ছিলো, বা টিভিটা ঠিক করলাম। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।